আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাসে বিগত চাকরি পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। দেখো, এখানে আছে দুটি বৃত্তের পরিধির দৈর্ঘ্যের অনুপাত। দুটি বৃত্তের পরিধির দৈর্ঘ্যের অনুপাত। তাহলে পরিধির সমান আমরা জানি কি 2 পাই আর বৃত্তের, যদি ব্যাসার্ধ আর হয়। যেহেতু এখানে দুইটা বৃত্ত বলছে, তাহলে একটা বৃত্ত ধরে নিলাম এখানে ব্যাসার্ধ R1 বিশিষ্ট আর একটা কি R2 বিশিষ্ট। তাহলে মনে করি প্রথম বৃত্তের ব্যাসার্ধ R1, দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ R2। যেহেতু পরিধির কথা বলছে, তাহলে কি প্রথম বৃত্তের আমার পরিধি লিখতে পারি কীভাবে 2 পাই R1, এবং দ্বিতীয় বৃত্তের পরিধি হলো 2 পাই R2। যেহেতু অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি এভাবে প্রথম বৃত্ত পরিধি অনুপাত দ্বিতীয় বৃত্ত। যেহেতু অনুপাত এক ধরনের কি ভগ্নাংশ, আমরা ভগ্নাংশ আকারে লিখেছি এখানে বা ভাগ আকারে। তাহলে এর সময় লিখতে পারি শর্ত মতে কি যে 2 পাই R1 অনুপাত 2 পাই R2 সমান সমান কি 3:4। তো এখানে আমরা লিখছি, এবার এখানে 2 পাই 2 পাই বাদ গেল, তাহলে R1 by কত থাকে R2, মান হলো কত 3/4। এখন প্রথম বৃত্তের ক্ষেত্রফল অনুপাত দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল, কারণ বের করতে বলছে বৃত্তদ্বয়ের ক্ষেত্রফল অনুপাত। তাহলে প্রথম বৃত্তের ক্ষেত্রফল অনুপাত দ্বিতীয় বৃত্তের ক্ষেত্রফল পাই R1 square অনুপাত পাই R2 square. তাহলে আমরা ভাগ আকারে লিখতে পারি পাই R1 square by হলো কত পাই R2 square, pi pi বাদ, তাহলে R1 square by R2 square. যেহেতু দুটার উপরে স্কোয়ার আছে, আমরা কি একবার স্কোয়ার দিতে পারি, এবং R1 by R2-র মান হলো কত 3/4, তাহলে 3 তিরিকে 9 এবং 4 4 16, তাহলে লিখতে পারি আমরা কি 9:16। অতএব বৃত্তদ্বয়ের ক্ষেত্রফল অনুপাত 9:16। তো আশা করা যায় বুঝতে পারছো। তো ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।